আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম এবং পরিচয়।
আমার নাম মাহবুব আলম, আমার বাসা নাটোর আলাইপুর উপশহর।
জি, হঠাৎ করে শাহিন ভাইয়ের খামারে চলে আসলেন কি মনে করে?
আমি তো আসলে পশু পাখি প্রেমী, তো আমি দীর্ঘ 19 বছর যাবৎ ফেন্সি কবুতর পালি।
জি, আচ্ছা আচ্ছা
তো হঠাৎ খুব শখ ছাগল পালার। আমার তিনতলায় অলরেডি কিছু কিনছি আর কিছু কিনবো।
আচ্ছা, জি
শাহিন ভাইয়ের কাছে আসি, প্রতিবেদন দেখে আসি, সঙ্গে সঙ্গে বলে সেল হয়ে গেছে ভাই।
জি,
কালকে বলছি যে ভাই আজকে কিন্তু আসবো, ছাগল নিতে ফেরত দিতে পারবেন না, এই মর্মে আজকে আসা।
জি জি জি। কোন জাতের ছাগল নিয়ে মোটামুটি স্টার্টটা করতে চাচ্ছেন?
আমি মূলত আসলে অনেক ঘাটাঘাটি করে দেখছি, আমি ক্রসবিট মা ছাগলগুলো নিচ্ছি আপাতত 10টা কালেক্ট করবো এভাবে।
জি জি।
এটা দিয়ে 6 মাসে 1 বছর দেখি, যদি ভালো সফলতা দেখি তখন অরিজিনাল ব্রিডের দিকে যাব।
দর্শক ভাই ভাবি দুজনই কিন্তু আসছে, তো ভাবিকে আমরা নিয়ে আসিনি, দুজনই শৌখিন মানুষ। আসলে পশু পাখি প্রেম এটা সবার দ্বারা সম্ভব হয় না, সবাই কিন্তু পারে না। পশু পাখি প্রেম এটা আমি মনে করি যে অনেক বড় মানসিকতার একটা লক্ষণ।
অবশ্যই।
যে স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করছে, আল্লাহ পাক সেই যাত্রা শুরু করুক ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, দোয়া করেন। জি জি।
আজকে দিলাম ছাগল দিছি, সব মানে ছাগল।
জি, প্রত্যেকটা ছাগল সুপার ছাগল।
আমার চেহারা যা হোক কিন্তু ছাগলের চেহারা ভালো হয়।
জি জি
গাভিন ছাগল আমার কাছে এই 1-2 মাসের মধ্যে একটা বাছুন কালকে এক ভাই লিয়ে লিছে, আর গাভিন ছাগল আমার কাছে একটাও নাই, সব হিটে আসা ছাগল।
জি জি জি। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শাহিন ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আমি
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। কম দামে সুন্দর জিনিসগুলো মানুষের হাতে দিচ্ছে, মানুষের প্রতি একটা আস্থা এবং বিশ্বাস তৈরি হয়ে গেছে। কারণ যারাই নিচ্ছে তারাই বলছে ক্রেতার সংখ্যা আপনার ক্রমেই বাড়ার উপরে আছে। এবং আমি দেখছি যে প্রান্তিক পর্যায়ে একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত আপনার হাতের ছাগলগুলো মানুষের কাছে পৌঁছে গেছে।
আজ থেকে 2 মাস আগে বলেছিলাম যে 64টা জেলা ছাগল দেবো আমি।
জি
আমার একটা আশা আছিল যে 64টা জেলা 64টা খামার করবো।
জি জি
64টার মানে পার হয়ে গেছে, এখন বর্তমান হলো উপজেলা চলে গেছে, আবার এখন বর্তমানে ইউনিয়নে চলে গেছে।
জি,
আমার ইউনিয়ন পর্যায়ে চলে গেছে যে সবাই এক নামে চলে শাহিন ভাই।
ইউনিয়ন পর্যায়ে চলে গেছে, গ্রাম পর্যায়ে চলে গেছে। শাহিন ভাই
কৃষক চলে গেছে, কোনো কাজে কথা মিল থাকা লাগবে ভাই, মুখের জবানটা ঠিক রাখা লাগবে, যেটা সঠিক সেই কথা বলা লাগবে।
অবশ্যই ঠিক রাখতে হবে, রাইট। জি
গত ভিডিওতে আপনি মনে আছেন কি না, আমার একটা ছাগলের কানের তলে টিমার আছিল, কিন্তু আমি দেখতে পাইনি ভাই।
জি জি জি, আমি নিজেও খেয়াল করিনি জিনিসটা। জি জি
আপনিও খেয়াল করেন, কিন্তু আমি এই যে ছাগল ছাগল কথা বলেছি এখন তো আমি খেয়াল করিনি ভাই।
জি
আমার একটা খুব ভালো দর্শক আমার প্রতিবেদন দেখে বা আমার খুব বিশ্বাস করে, আমার একটা বোন লিছে, কইছে যে আমি হাসপাতালে যাই চিকিৎসা করে যেটা খরচ আপনি দেওয়া লাগবে।
জি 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 জি, হুম হুম,
আমি বলছি আলহামদুলিল্লাহ।
জি
1440 টাকা আমি কালকের আগা রাইতে আমি ওর মোবাইলে দিয়ে দিছি।
জি
আমি যদি আজকে মরে যদি যাই ভাই, আমার জন্য 3 দিন কানবি, 3 দিন কান্দার পর আমি যে বাপ আসুনু এ কথা মনে হলে যাবি, আর কবরের হিসাব পাতে আমারই দেওয়া লাগবে ভাই।
জি, ভুলে যাবো। প্রথমে ধরেছেন অসাধারণ ফিটনেসের মা বাচ্চা একসাথে, দুটি পাটির বাচ্চা।
হ্যাঁ মা বাচ্চা দূরেই পারি বাচ্চা।
বাচ্চাদের বয়স কেমন এখন?
বাচ্চার বয়স কত? 1.5 মাস।
মার বয়সটা কেমন এখন?
মায়ের বয়স ভাই চার দাঁত দ্বিতীয়বার।
আমরা দিলাম দ্বিতীয়বারের বাচ্চাই।
হ্যাঁ, বেশি সময় লাগবে না, অল্প দিনের মধ্যে চলে আসবি।
হিটে আসতে একটু সময় নিলেন কাছে।
এ ছাগলের নাম থুজ আমি যে গোয়াল ভরা ছাগল, গোয়াল ভরা ছাগল, একটু নিয়ে তো ছাগল।
গোয়াল ভরা ছাগল। জি জি জি, অল্প ছোট একটু ছাগল।
বাচ্চা দুটো দিয়েছেন তার মেকেল কেউ কবে না যায়, এক দুটো বাচ্চা।
জি
বাচ্চার ইয়েরা দেখেন, মুখ মাথা দেখেন কত সুন্দর।
জি, অনেক সুন্দর আসছে, অর্থাৎ মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট ভালো আসছে মাশাআল্লাহ।
এরে বোঝালে ভাই যে শাহিন ভাই কি যে কচের ছাগল বেচে, আপনি কম দামের ছাগল কিনবেন, ভালো মানের পাটা দেবেন, ভালো বাচ্চা আসবে।
জি জি, 27-এর কাছাকাছি হাইট। কোন জাতের ভাই?
এটা হলো আপনার শিরোহী আর যমুনাবাড়ির ভাব আছে, যমুনাবাড়ির শিরোহী।
জি,
আর বাচ্চার চেহারা দেখেন, দেখেন বাচ্চা দেখেন, এই বাচ্চার চেহারা দেখেন, মুখ মাথা দেখেন কি সুন্দর তো বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ।
কে কবে যে আর এর থেকে বাচ্চা বার আছে।
এই সেটটা ভাই দাম কেমন আসবে?
ফিস দাম 16,500 টাকা, 16,500 টাকা, 318,000।
জি, তিনটা 6 করে ধরলে 3 6 18। জি,
তাহলে আমাকে আর কত নিচে আনতে চাইছেন তাই কন? 16,500 টাকা। ও ভাই যাই লিবি তার বাড়ির।
মা বাচ্চার একটি সেট চাচ্ছেন যমুনা শিরোহী যমুনাপাড়ি ক্রসের, তিনটা একই সাথে পাচ্ছেন মাত্র 16,500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এই দুটো হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, মায়ের কালার একটা, বাচ্চার কালার কিন্তু অন্যরকম আসছে।
হ্যাঁ,
মায়ের সাথে কিন্তু বাচ্চার কালারই মিলছে না এবং ফিটনেসও মিলছে না মাশাআল্লাহ।
পাটা কোনো হচ্ছে যে ভাই? না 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 না।
মায়ের চেয়ে বাচ্চা দুটা অসাধারণ ফিটনেস আসছে এবং ভিন্ন স্টাইলের আসছে। এই বাচ্চা দুটো কোন জাতের আসছে ভাই?
হ্যাঁ, বাচ্চা দুটো বিটলে ক্রস।
বিটল করার আসছে এবং দুটো বাচ্চার কিন্তু গলা কম্বল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই দুটো বাচ্চা কিন্তু মায়ের চেয়ে হাইট অনেক বেশি হবে ভাই, পাগুলো অনেক লম্বা লম্বা।
হ্যাঁ,
এই বাচ্চা দুটোর বয়স কেমন এখন?
বাচ্চা দুটো কত 1.5 মাস করে হবে?
দুটো কি পাঠির বাচ্চা?
না, একটা খাসি একটা পাটি, কেবল দুই দাঁত।
মায়ের বয়সটা কেমন? এটা কি ফার্স্ট টাইমের বাচ্চা?
হ্যাঁ প্রথম।
ফার্স্ট টাইমে এত চমৎকার বাচ্চা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
31 ইঞ্চি হাইট ভাই, 31 ইঞ্চি হাইট।
কত?
ছাগলটা অনেক বড় হবে।
হ্যাঁ, বিয়ে নেবেন বাইরে বিজে ভাই।
এই যে বেশি হাইটের ছাগলগুলোর বাচ্চার পার্সেন্ট দেখেন কত চমৎকার আসে।
হ্যাঁ, হুম
আসলে আমরা যে বলি যে হাইট ভালো, মায়ের ফিটনেস ভালো, বাচ্চার পার্সেন্ট ভালো, তার বাস্তব প্রমাণ এটা।
হুম।
এই সেটআপের দাম কেমন আসবে?
এ সেটের দাম যাচ্ছে বা ফিস দাম 24,500।
জি
এই দুই বাচ্চার দামই বাজারে কিনতে গেলে 22,000 টাকা।
জি, এটা কোন জাতের?
এটা হলো শিরোহী জাত ভাই।
শিরোহী, কিন্তু বাচ্চা আসছে বিটল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাইতবে না বড় ভাই, লোয়ার মন থাকলে দিয়ে দেবো, সমস্যা নেই।
ক্যারিং খরচ, বিকাশ খরচ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মা বাচ্চার সেট চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটা আপনি সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের সুপার প্যাকেজ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
পাঠাটা ভাই মানে দেখার মতো একটা পাঠা, পাঞ্চটা অসাধারণ, একদম শর্ট পাঞ্চ।
হ্যাঁ
এবং এই যে আপনার ফিটনেস ভাই, এই পাঠাটা কোন জাতের?
হ্যাঁ, অরিজিনাল যমুনাবাড়ি হামসা।
বিডার হিসাবে পারফেক্ট একটা বিডার।
হ্যাঁ, সেই বিটার।
কোনটা কোন জাতের?
এর হলো বিটলের ক্রস, এরা শিরোহী ক্রস, এরা হলো শিরোহী ক্রস, এরা হলো বিটলের ক্রস।
জি জি জি, মাশাআল্লাহ। পাঁচটার সুপার প্যাকেজ।
পাঁচটা শুয়ার।
পাটিগুলোর বয়স কেমন চলছে এখন?
পাটির বয়স সব পূর্ণ ভাই। এরাদের হিটে আসছে, এরা হিটে আসছে, মানে এর মধ্যে বেশিরভাগ হিটে আসছে ভাই।
জি জি, মানে এখন
মানে হ্যাঁ,
28 ইঞ্চি করে পাটিগুলোর হাইট আছে। ফিটনেস ভাই মাশাআল্লাহ, সবগুলো ডাবল হার্টির বাচ্চা।
সব ডবল ভাই, একটা 15 কেজি 14 কেজি মাংসই আছে।
জি, এর থেকে যে বাচ্চাগুলো আসবে ভাই, আর যে বিডারটা দিচ্ছেন সব সুপার সব বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে রানিং সেট কিন্তু।
এটা খামার নেওয়ার পরে পরপর বাচ্চা পাওয়া শুরু করে দেবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই সেটআপের দাম কেমন আসবে?
এই সেটের দাম যাচ্ছে ভাই ফিস দাম 56,000 টাকা, 56,000।
জি, মাত্র অনেকটা সাশ্রয় ভাই। এখানে ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি দেবেন?
না, আমি কাইটে নিলে বেশি না ভাই, প্যাকেজে লাভ করি কম, সেল করি বেশি, এটা বাঁচবে না বড় ভাই।
জি জি, ক্যারিং খরচ, বিকাশ খরচ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি রানিং খামার প্যাকেজ চাচ্ছেন, উন্নত হাই কোয়ালিটি সুপার ছাগলের চমৎকার একটি প্যাকেজ, ক্রসের হলেও চমৎকার পার্সেন্টের রানিং সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ আচ্ছা,
শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন অসাধারণ ফিটনেসের দেখার মতো একটা ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
কান, পাঞ্চ, এই ছাগলটা যে গলা কম্বল এবং ফিটনেস ভাই, ডাবল হার্টের ছাগল মাশাআল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ, বিটল আর শিরের ক্রস,
এটা কোন জাতের? 31.5 হাইট আছে ছাগলটার এবং বিশাল ছাগল।
ছাগলটা খুব মানের ছাগল ভাই। হ্যাঁ, চার দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? মাশাআল্লাহ, একদম নতুন চার দাঁত, দুই লাস্টের দুই দাঁত কিন্তু ফুল হয় না এখন, অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে,
হ্যাঁ নতুন। হ্যাঁ, না না, একবার বাচ্চা দিছে, হিট আসছে।
হিটে আছে।
হুম,
ছাগলটা কিন্তু আরো বাড়বে, অনেকটা বাড়বে, কেবল মাত্র নতুন চার দাঁত, ছাগলটা অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, ফিস দাম 16.5 টাকা দাম নেবো আমি।
এটা দামটা কেমন আসবে? জি জি
এই ছাগলটা হিটে আসছে, কোনো ভাই বলে যে ভাই হিটে আসছে আমাকে ধরে দেন, আমি 500 টাকা দেওয়া লাগবে ভাই।
জি, 500 টাকা বেশি দিতে হবে
হ্যাঁ, 500 টাকা বেশি দিলে আমি এই ছাগলটা দিয়ে দেবো, 17 টাকা দাম লাগবে।
মাশাআল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ।
ওরা বাঁচবে না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বিটল ক্রসের ছাগল যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন।
তাহলে শিরোহী জাত ভাই,
শিরোহী, বয়সটা কেমন চলছে এটার?
কেবল দুই দাঁত ভাই।
30 ইঞ্চি হাইট, মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে ভাই, গাভীর নাই ভাই।
এই ছাগলটা কিন্তু অনেক বাড়বে ভাই, একবার বাচ্চা দিয়েছে, এখন প্রেগনেন্ট নাই, তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
না না, হিটে চলে যাবে, বাচ্চা ছিল তো, বাচ্চা কেটে নিয়ে চলে যাচ্ছি।
এটা দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 16,500 টাকা, 16,500।
জি, অনেকটা সাশ্রয়, 30 ইঞ্চি হাইট, অনেক বড় এবং অনেক সুন্দর একটি ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, কালারফুল ছাগল,
ক্যারিং খরচ, জি, কালারফুল ছাগলের এমনি দাম বেশি, দামি ছাগল। কেয়ারিং খরচ, বিকাশ খরচ যে কোনো মাশাআল্লাহ।
এরা বাঁচবে না ভরবে, দিয়ে দেবো নি, সমস্যা নেই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী ক্রসের একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, মাত্র 2 দাঁত বয়স, আপনার 30 ইঞ্চি হাইটের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
গাভিন ছাগল আমার কাছে এই 1-2 মাসের মধ্যে একটা বাছুন কালকে এক ভাই লিয়ে লিছে, আর গাভিন ছাগল আমার কাছে একটাও নাই, সব হিটে আসে ছাগল, মানে বেশিরভাগ ছাগল হিটে।
জি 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 জি
কিন্তু আমি কব না যে কালকে পাটা দিছি বা এক মাস আগে পাটা দিছি, আমার এই মুখ দিয়ে বাড়াবি না।
জি
যেটা দিব সেটাই কব, আর যেটা দিব না আমার মুখ দিয়ে বাড়াবি না ভাই।
গলা কম্বল, পাঞ্চ, ফিটনেস মাশাআল্লাহ, ডাবল হাড্ডি ছাগল ভাই।
হ্যাঁ, এটা কেবল ভাই দুই দাঁত, মানে দুই দাঁত হয়নি ভাই, এই দেখেন।
বয়সটা কেমন চলছে এটার? 2 দাঁত, ফুল হয়নি। জি, 32-এর কাছাকাছি হাইট আছে, একবার বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম,
হ্যাঁ হ্যাঁ, না একবারে দেয়নি, প্রথম। হ্যাঁ, প্রথম হিটে হচ্ছে এক লিটার পাটা দালি ভাই।
ফার্স্ট টাইমে 32-এর কাছাকাছি হাইট, তার মানে কি ছাগলটা অনেক বড় হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার শিরোহী তোতা।
এটা কোন জাতের ভাই? শিরোহী তোতা।
হ্যাঁ হ্যাঁ, শিরোহী তোতা পা মোটা মোটা।
পাগুলো কিন্তু মোটা মোটা ভাই।
ভালো যদি আমি বিছন যদি না দিই ভালো ফল আমি পাবো না।
জি, অবশ্যই না।
ভালো বিছন দিয়ে কলেজে না ভালো বিছন দিয়েছি ভালো ফল পাবো আমি।
এটা দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 16,500 টাকা, 16,500।
মাত্র ক্যারিং খরচ, বিকাশ খরচ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী তোতা ক্রসের ছাগল চাচ্ছেন, 32-এর কাছাকাছি হাইট, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের হাতির মতো দুধের ছাগল ভাই মাশাআল্লাহ, এখন তো মোটামুটি 1.5 লিটার দুধ আছে।
তা তো হবে ভাই।
এটা কোন জাতের?
এটা আপনার হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ, 6 দাঁত, 6 দাঁত হয়নি মানে 4 দাঁতই ন্যায্য কথাই কোনো ভাই।
বয়সটা কেমন চলছে এটার? নেই কিন্তু ফুল হয়নি। জি, 33 ইঞ্চি হাইট, 33 ইঞ্চি হাইট, বিশাল ছাগল।
কত? ও হ্যাঁ,
34-এর কাছাকাছি ছাগলটা হাইটই আছে। দুটো বার ঠিক আছে। এটা দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই, এটা তো মানে ছাগল ভাই, আবার কোথায় যে এটা এত দাম হলো কে?
জি জি,
এটার দাম যাচ্ছে ভাই 21,000 টাকা, 21,000। ঠিক আছে, এই বাঁচবি না বড় ভাই, আমার একটা ছাগল বাঁধে না, এরা আবার কি এরাই বাঁচবি নি?
ক্যারিং খরচ বিকাশ খরচ আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন, ক্রসের হলো চমৎকার পার্সেন্টের হরিয়ানার ম্যাক্সিমাম বৈশিষ্ট্যই হরিয়ানা। সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। কান, পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল, ডাবল হাড্ডি ছাগল ভাই।
হ্যাঁ
মাশাআল্লাহ, লেজ কিন্তু বিশাল ভাই। এটা কোন জাতের?
হ্যাঁ, এটা হলো এদিকে হলো শিওর ক্রস আর বিটলের ভাব।
জি, বিটলের ভাব, শিরোহী ক্রস।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, এই যে ডোরা কাটা দাগ।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই দেখা দিবর ভাই 2 দাঁত।
29 প্লাস হাইট আছে। একবার বাচ্চা দিয়েছে ফার্স্ট টাইম।
হ্যাঁ 2 দাঁত। না না বাচ্চা দেয়নি, First time.
এটার দামটা কেমন আসবে?
বড় ভাই এটার দাম যাচ্ছে ফিস দাম 16,500 টাকা, 16,500।
মাত্র?
আজকে দিলাম ছাগল দিছি, সব মানে ছাগল, আমার চেহারা যা হোক কিন্তু ছাগলের চেহারা ভালো হয়।
জি, প্রত্যেকটা ছাগল সুপার ছাগল। জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল শিরোহী ক্রস একটি ছাগল চাচ্ছেন, 2 দাঁত বয়স, পারফেক্ট বয়স, বিশেষ করে হিটে আসার বয়স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। টাইটানিক জাহাজ ভাই, এটা টাইটানিক জাহাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ভাই, বয়সটা কেমন চলছে এটার?
কতরি হবে? 6 দাঁত। হ্যাঁ
তিনবার বাচ্চা দিয়েছে, দিলাম তিনবার বাচ্চা দিয়েছে। এখন কি আপনার প্রেগনেন্ট আছে? এটা প্রেগনেন্ট নাই।
না বড় ভাই ফুল হিটে আসছে ছাগলটা।
32 ইঞ্চির কাছাকাছি হাইট ভাই, 32-এর কাছাকাছি হাইট।
কত?
তবে ছাগলটা
এদিক যদি 32 যদি হয়, এদিক আবার 33 আছে, মানে ওসারে।
এদিকে পেট বিশাল এবং ফিটনেস, ছোটো মোটো জাহাজ, এর মধ্যে থেকে যে বাচ্চা আসবে, যদি 100 পাঠা ব্যবহার করা যায়, অসাধারণ সব বাচ্চা আসবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
দুধের ছাগল কিন্তু, দুধ আছে।
হ্যাঁ, দুধ আছে, বাচ্চা ছিল ভাই, বাচ্চা আমাকে দেয়নি, আমার বাচ্চা এসে আবার হিটে আসছে।
জি, এটা কোন জাতের?
এটা আপনার হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই 22,500 টাকা, 500 টাকা।
এর দামটা কেমন আসবে? 22,500। ভাই জায়গাতে যায় কিন্তু আমি ঘেমে গেছি। ধরুন 30 কেজি, 30 কেজি মানে 30,000,
30 কেজি মাংসের দাম কত? তাহলে 30,000। আপনি দিন হতো 22,500 টাকা, 22.5 দিয়ে যে ভাই নিবি তার বাইক যা পড়িয়ে যাচ্ছে, মানে বাইক গলিত চলে যাচ্ছে।
22.5। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অপরূপ সুন্দর একটি ছাগল ভাই, মানে এর যে গলা কম্বলা ভাই, এবং পাঁচটা একদম শর্ট পাঞ্চ, কান, ফিটনেস বাই ডাবল হাড্ডি ছাগল।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, বিটলের ক্রস আর শিরোয়ের ভাব আছে।
এটা কোন জাতের? বিটল শিরোহী মিক্স, 31 ইঞ্চির কাছাকাছি হাইট, বয়সটা চলছে, ফার্স্ট টাইম হিটে আসছে ছাগলটা, ফুল হিটে আসছে ছাগলটা কিন্তু।
হ্যাঁ, মানে এক দাঁত ভাঙে পড়ছে। হ্যাঁ ফার্স্ট টাইম, হ্যাঁ ফার্স্ট টাইম। হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 18,500, 500।
এটা দামটা কেমন আসবে? জি, 18,000। তবে এর ফিটনেস কিন্তু পুরো খাসির মতো।
হ্যাঁ, এটা ডবল হার্টের বাচ্চা ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে। ব্ল্যাক ডায়মন্ড, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা বিটলের ক্রস ভাই।
বিটল ক্রস।
হ্যাঁ, বয়স ভাই দুই দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? দুই দাঁত, 31 ইঞ্চি হাইট, কান, পাঞ্চ, ফিটনেস, ডাবল হাড্ডির ছাগল, একবার বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম হিটে আছে ছাগলটা, এ ছাগলটা ফুল হিটে।
হ্যাঁ হ্যাঁ, না একবার দেয়নি ফার্স্ট। হ্যাঁ হিট হচ্ছে। হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই 13,500 টাকা।
এটা দামটা কেমন আসবে? মাত্র তো বাচ্চার দামে।
13,500। হ্যাঁ বাচ্চা দাম তো।
এর আগে যে আপনার যে বাচ্চাগুলো, মানে বাচ্চাই বলবো আর কি, বাচ্চাগুলো তা মোটামুটি সেই দামে পড়ছে, মানে পরিপূর্ণ হিটে আসা ছাগল।
হ্যাঁ হ্যাঁ
ক্যারিং খরচ, বিকাশ খরচ আলোচনা সাপেক্ষে রাখছেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, বিশেষ করে বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। অপরূপ সুন্দর একটি খাসি এক কথায়, মাশাআল্লাহ।
হ্যাঁ
এর যে পার্সেন্ট হয় পাঞ্চ, এই যে কান, ফিটনেস এবং ডাবল হাড্ডির খাসি।
হ্যাঁ, বয়স ভাই দেখা দিব ভাই, দুই দাঁত হয়নি এখনো।
বয়সটা কেমন চলছে এটার? ফুল দুই দাঁত হয়নি, কারণ ভাঙছে ভাই।
হ্যাঁ
32 ইঞ্চি হাইট, ছাগলটা খালি বাড়বে এখন।
হ্যাঁ,
এই যে পঞ্চ, এটা কোন জাতের ভাই?
এর হলো বিটলে ক্রস।
অর্থাৎ ছাগলের রাজা বিটল। আর কেউ যদি খাসি পালন করতে চায় বিশেষ করে, তাহলে খাসি হচ্ছে বিটল হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটলে ক্রস। হ্যাঁ
অন্যান্য খাবারের পাশাপাশি একটু দানাদার খাবার দিল, ছোলা, ছোলা ভিজিয়ে রাখলো, পরের দিন সকালে একটু ছোলা দিল, একটু গম দিল, কাঁচা গম যেটা, এটা খাওয়ালে পরে কিন্তু খালি বাড়তি থাকবে, ধরতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ।
এটার দামটা কেমন আসবে?
বিষয় হলো ভাই, এই যে ছোটো ছোটো বাচ্চা কিনে না 20,000 25,000, এই ছাগল কিনা মেলা মানে 70-80 গুণ ভালো।
জি জি অবশ্যই,
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 22,500 টাকা।
জি মাত্র
22,500 বিটল ক্রস। আমি তো বাচ্চা দামে বড় বেশি ভাই।
মাশাআল্লাহ। যারা বিশেষ করে শখ করে খাসি পালন করতে চাচ্ছে তাদের জন্য পারফেক্ট একটা জিনিস।
হ্যাঁ,
ক্যারিং খরচ, বিকাশ খরচটা এটা দিবেন না।
এরা কিছু দিব না ভাই, খাসি মানে আমি তো কিছু দিই না, কিন্তু এটা দিব না ভাই।
যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, বিশেষ করে বিটল জাতের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিটল জাতের এই খাসিটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে সেখানে। আর একটা সুপার ফিটনেসের দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এর যে ফিটনেস ভাই, যে কান, পাঞ্চ, ফিটনেস, এরা ডাবল হাড্ডির ছাগল।
হুম, হ্যাঁ,
তবে আজকে প্রত্যেকটা ছাগলই ডাবল হাড্ডির ছাগল এবং ফিটনেস অসাধারণ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এর বয়স ভাই দুই দাঁত চার দাঁত।
নতুন 4 দাঁত, অর্থাৎ 2 দাঁত ওঠার পর নতুন ছোট ছোট।
হ্যাঁ, মানে ছোটো ছোটো দুই দাঁত আছে, বোঝা যাচ্ছে না।
জি, একবার বাচ্চা দিয়েছে। এখন প্রেগনেন্ট আছে এটা?
এরা না ভাই, এরা ছোটো বাচ্চা ছিল তো, বাচ্চা কাইটে আমাকে দেয়নি, বাচ্চা নিয়ে এলিছে, আর হাজার বেঁচে দিছে।
জি,
এরা একটা বাচ্চা দিয়েছে আমি, কালো খাসির 19,500 দিয়ে বেচছে।
31 ইঞ্চি হাইট ভাই, বাহ, 19,500 এক বাচ্চা বিক্রি করছে।
হ্যাঁ, 16,500 টাকা, 16,500।
এটা দামটা কেমন আসবে? 31 ইঞ্চি হাইট।
সমস্যা নাই ভাই, 32 হলে আমার কাছে প্রত্যাত আমি কিনবো, ওই প্রত্যাত দশকও পাবি।
জি জি, ক্যারিং খরচ, বিকাশ খরচ আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার ছাগলটা দুই একের মধ্যে হিটে চলে আসবে। 31 ইঞ্চি হাইটের সুপার ছাগলটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। ভাই এটা কোন জাতের?
এটা আপনার হলো শিরোহী তোতা বলে ভাই।
শিরোহী তোতা, গলা কম্বল, পাঞ্চটা ভাই একদম শর্ট পাঞ্চ, মাশাআল্লাহ, কান, ফিটনেস ভাই ডাবল হাড্ডির ছাগল, দর্শনদার একটি ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, দুই দাঁত।
এটার বয়সটা চলছে মাত্র একবার বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম।
দেখেন দুই দাঁত। না না, এটা বাচ্চাই কিন্তু হিট।
এই ছাগলটা কিন্তু ফুল হিটে আছে, এটাকে বিট করাই দিবেন।
যদি দর্শক যদি কয় যে ভাই আমাকে বিট করে দেন, আমি দিয়ে দেবো, সমস্যা নাই।
31 প্লাস হাইট, এটা দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এই ছাগলগুলো মানের ছাগল ভাই, কিন্তু দর্শকের বোঝা লাগবে।
জি অবশ্যই অবশ্যই।
এটার দাম যাচ্ছে ভাই 18,500, 18,500।
দাম চাচ্ছেন?
এটা কিন্তু 22,000, 25,000, 30,000 দাম ছাগল।
জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ আলোচনা সাপেক্ষে। তারপরে প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরী শিরোহী ক্রসের ছাগল চাচ্ছেন, দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম ছাগলটা কিন্তু ফুল হিটে আছে, 31 ইঞ্চি হাইটের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
দেখার মতো ছাগল ভাই মার্শাল, এর যে ফিটনেস ভাই পুরো কিন্তু খাসির মতো।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
তাহলে এটা কোন জাতের?
এটা আপনার বিটলে ক্রস আর শিরোহির ভাব আছে।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স 2 দাঁত ভাই।
31 ইঞ্চি হাইট, গলা কম্বল পাঁচটা ভাই অসাধারণ। যে ছাগলগুলো গলা কম্বল আছে বা হয় তার বাচ্চাগুলো কিন্তু গলা কম্বলই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মার গুণে ছা, ফার্স্ট টাইম হিটে আছে ছাগলটা, এর থেকে বাচ্চা আসবে নিঃসন্দেহে, সুপার সব বাচ্চা আসবে।
খুব হয়, খুব হিট আছে। আজকে সব খামার উপযুক্ত ছাগল।
জি
এলে আজকাল ছাগল দেখলেন দর্শক নিবি, লস খাবি না।
এটা দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই, এই ছাগলটা হিটে আসছে, আমার দাম হলো, আমাকে দাম 21,500 টাকা।
জি জি
যদি কোন ধরে আমাকে দেন, আমি তপন ভাই আছে না, তপন, ওই তপনদার ভাই থেকে আমাকে যদি 22,000 টাকা দেয়, মানে 500 টাকা বেশি দিলে আমি ধরে নিয়ে এসে দিব।
জি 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 তপনদা, জি আপনি চাচ্ছেন যে 100% পাঠা দিতে, যাতে 100%-এর কাছাকাছি ভালো মানের বাচ্চা আসে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ আলোচনা থাকছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম হিটে আছে, দুই দাঁত বয়স, 31 প্লাস হাইট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। দেখার মতো একটা পাঠা ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম অ্যারাবিয়ান হর্স।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার শিরোহী।
এটা কোন জাতের? শিরোহী।
হ্যাঁ, কেবল 2 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে এটার? দুই দাঁত, 35 ইঞ্চি হাইট ভাই।
হ্যাঁ, 2 দাঁত মানে সমান হয়নি এখনো।
ভিডিওটা তো অনেক বড় হবে। এই যে পঞ্চ, পুরোই পঞ্চের মতো, গলা কম্বল,
হ্যাঁ, কেবল 2 দাঁত বয়স যে। হ্যাঁ,
পাঁচটা গলা কম্বল, কান, ফিটনেস এবং ডাবল হার্টের পাঠা ভাই।
হুম,
এই বীজ থেকে যে বাচ্চাগুলো আসবে ভাই, সুপার সব বাচ্চা আসবে যদি আপনার পাঠিগুলো ভালো হয়।
আপনার হলো পাইছে যে নাংরা বিটল আছে না, সেই নাংরা বিটল এটা, এই দেখেন, এই যে কান দেখেন।
জি নাগরা বিটল, জি কানটা একদম ওষার কিন্তু।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 36,500, 500।
দামটা কেমন আসবে? জি 36,000। বাণিজ্যিক খামারিদের জন্য পারফেক্ট একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
বিটলের সাথে খাটান যাবে, এটা আপনার তোতাপুরি সাথে খাটান যাবে।
এর হলো 2 এতে 3টে ভাব আছে।
তিনটা ভাব আছে।
হ্যাঁ
খরচ বিকাশ খরচ ভাই,
বড় ভাই, বিকাশ খরচ দিয়ে দিলাম, কেন খরচ দিয়ে দেবো।
ক্যারিং খরচ
এর পাটাতে 2,000 টাকার খরচ পড়বে ভাই পাটা।
দেখে নেবেন যে গলা কম্বল, পার্সেন্ট, পাঞ্চ, কান, ফিটনেস, ডাবল হাড্ডি কিনা। যদি সব কিছু ভালো থাকে সেই ক্ষেত্রে পারফেক্ট একটা বিডার হয়। বিডারটি সুপার সব দিক থেকেই পারফেক্ট। সুপার জিনিসটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সবশেষে সুপার বিডার, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে গলা কম্বল ভাই এবং কান, পাঞ্চ, গলা কম্বল সব কিছু মিলে অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ
বিডার তো বিডারই, বিডার সুন্দর, বাচ্চা সুন্দর।
হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা হলো ভাই শিরোহী তোতা ভাই।
শিরোহী তোতা, 34 ইঞ্চি হাইট ভাই।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত।
বয়সটা চলছে দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
ভাই দুই দাঁতে 34 ইঞ্চি হাইট, অনেক বড় হয়েছে পন।
হ্যাঁ, এটা আপনার 45, 46, 60 হবে। আজকে আমার দুটো পাট আছে ভাই, একটা হলো 35 হাইটের আর এটা হলো 34 হাইটের।
জি জি জি, এটার দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই সীমিত লাভে ছাগল বেচবো, আমি দাম নেবো 33,000 টাকা,
জি, 34 ইঞ্চি হাইটের সুপার বিডার 33,000।
33,000।
অবশ্যই।
হ্যাঁ, আর আমি যদি ওর এক বছরকার লাভ যদি আমি একদিনে খাইয়ালি, ওই এক বছর পাইলে কি করি ভাই?
জি, এক বছর পরে যা দেখবে সেই দামে।
এই যে সব লস টস বেঁচে দিয়ে দিয়ে টিয়ে যে ভাই এই কামাই আর খাবো না, কে সব শেষ আমার।
জি, বিডারগুলোর দাম হয় পার্সেন্ট, কালার, ফিটনেস, হাইট সব কিছু মিলে যদি সুন্দর থাকে তাহলে সেটা সুন্দর বিডার, কারণ সুন্দর বিডার থেকেই সুন্দর সুন্দর বাচ্চা সম্ভব।
হ্যাঁ
বাণিজ্যিক খামার যারা করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটা বিডার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বিডারটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবন দ্রুত দ্রুত সফলতা কামনা করছেন। সেটা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
জি
আপনি একটা ভক্ত আছে ভাই।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।